আল্লাহ নবী বলেন, সব চাইতে ভালো মানুষটা কে? সবচাইতে ভালো লোকটা কে? সবচাইতে ভালো মানুষ কে? নবী বলেন, যে লোকটা কোরআন শিখলো, যে মানুষটা কোরআন শিখালো, ওই মানুষটা হলো আল্লাহর নজরে সব চাইতে ভালো, সব চাইতে ভালো। কিন্তু সমাজের কাছে ওই লোকটা হলো সবচেয়ে ঘৃণিত লোক। আজকে সমাজের কাছে ঘৃণিত লোক না? মূলবিদের কোনো মূল্য দেয় না, আলেম ওলামাকে অপমান করে। মসজিদে রেখেছে বেতন দেয় মাত্র পাঁচ হাজার টাকা, মসজিদে রেখেছে বেতন দিচ্ছে মাত্র পাঁচ হাজার, মাদ্রাসায় চব্বিশ ঘন্টা ডিউটি করে মাদ্রাসায় বেতন দিয়েছে মাত্র ছ হাজার। মসজিদের ইমামকে, মাদ্রাসার আলেমদেরকে অপমান করেছে। অথচ নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, সবচাইতে ভালো হলো ওই যে কোরআন শিখলো এবং কোরআন শিক্ষা দিল, ও হলো সবচাইতে ভালো। মা বোন, নবীর জামানার মেয়েরা কেমন কোরআনের জন্য তারা অবদান রেখেছে দেখিলেন। আল্লাহর নবীর সাহাবী হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার বিবি সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইজন একসঙ্গে ইসলাম কবুল করেছিল, কোরআনকে মেনে নিয়েছিল, কোরআনের উপরে ঈমান এনেছিল। এ খবরটা যখন আবু জাহালের কাছে চলে গেল, আবু জাহাল শত শত মানুষকে ডেকে নিয়েছিলেন, শত শত মানুষদেরকে ডেকেছিলেন, কেউ বাদ গেল না, সবাই একত্রিত হলো। ওই জায়গাতে আবু জাহাল সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, অর্থাৎ ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই মহিলা সাহাবীকেও ডেকে নিল আবু জাহাল। ডেকে নিয়ে সুমাইয়াকে বলেছিল, এই মেয়ে সাহাবীটিকে বলেছিলেন, আবু জাহাল বলেছিল, হে সুমাইয়া, তুমি নবীর উপরে ঈমান এনেছো, কোরআনের উপরে ঈমান এনেছো, শত শত মানুষের সামনে তোমাকে বলছে, তুমি শোনো, ঈমান ছেড়ে দিবি কি দেবে না তুমি বলো। আমার মায়েরা, সুমাইয়া মেয়ে মানুষ কেমন ঈমান এনেছিলেন একটু দেখলেন। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, এরে বেঈমান আবু জাহাল, আমি আল্লাহর উপরে কোরআনের উপরে ঈমান এনেছি, আমার জীবন চলে গেল, আমি ঈমান ছাড়ব না। মা বোন শুনলেন সুমাইয়া মহিলা। এরপর আবু জাহাল বলল, সুমাইয়া ঈমান ছেড়ে দিবে কি দেবে না? হযরতে সুমাইয়া মেয়ে মানুষ, তিনি বললেন, না, আমি ঈমান ছাড়ব না। বারবার বলার পরও কোরআন ছাড়বে না, নবীজিকে ছাড়বে না। এবার বেঈমান আবু জাহাল বলতে লাগলো, সুমাইয়া রে, তুমি যদি ঈমান ছেড়ে না দাও তোমাকে উলঙ্গ করে দিব, বিবস্ত্র করে দিব, নাঙ্গা করে দিয়ে ল্যাংটা করে দিয়ে তোমাকে অপমান করে দিব। বলো তুমি ঈমান ছাড়বে কিনা বলো। বারবার বলল সুমাইয়া মেয়ে মানুষ কিন্তু শুনল না। বেঈমান আবু জাহাল সুমাইয়ার মাথা থেকে কাপড় খুলতে লাগলো, খুলতে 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 পুরো শরীরের কাপড় খুলে দিল, উলঙ্গ করে দিল, বিবস্ত্র করে দিল। ন্যাংটা করে দেওয়ার পর বিবি সুমাইয়ার মাথায় মারেনি, বেঈমান আবু জাহাল পিঠে মারেনি, হাতে পায়ে মারেনি, বিবি সুমাইয়ার লজ্জাস্থানের ভিতরে, সরঙ্গায়ের ভিতরে বরলম ঢুকিয়ে দিয়েছিল। গণধর্ষণ করে পৃথিবী থেকে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিদায় করে দিয়েছিল। অতএব কোরআনের জন্য, ইসলামের জন্য হযরত সুমাইয়া প্রথম জীবন দিয়েছিলেন, ঈমান রেখেছিলেন, ইসলামের জন্য জীবন দিয়ে শাহাদাত বরণ করে নিয়েছিলেন আমার মায়েরা। অতএব ইসলামের জন্য নারীদের, কোরআনের জন্য নারীদের অনেক অবদান আছে। ভাই আপনারা যেটি মানুষ আছেন, আপনারা চলেই গিয়েছেন অনেক লোকই, বারোটা পেরিয়ে যাচ্ছে, বারোটা বাজতে চলেছে, তিন চার মিনিট আছে, অল্প টাইম আপনাদের সামনে আর খিদমতে থাকবো। কারণ আমাকে বলছিলেন জাবেদুর ভাই, কিন্তু আমি তখনই বলেছিলাম যে লোক যেরকম থাকবে সেরকম আলোচনা করতে হবে। আমি যদি দু ঘন্টা নিয়ে এরকম করে বসে থাকি তাহলে হবে না। জি, যেরকম রাস্তা সেরকম গাড়ি চালাতে হবে। রাস্তা যেরকম সেরকম গাড়ি না চালালে, আমি গাড়ি যদি একশোতে উঠাই আর সামনে যে বাম্পার আছে যদি ব্রেকে পা না দেয় তাহলে ড্রাইভারের বাম্পার বেরিয়ে যাবে। জি, তো রোড যেমন গাড়ি তেমন চালাতে হবে। তো রবিউল ইসলাম তিনি এটা দিয়েছেন পাঁচশো টাকা। ভাই আপনারা যেটি মানুষ আছেন, আমি আপনাদেরকে ভালোবাসি আল্লাহর জন্য, দিনের জন্য, কারণ আপনারা কোরআনকে ভালোবাসেন, কোরআনের প্রতিষ্ঠানের জন্য জালসা, সেই জালসাতে আপনারা এসেছেন। যতটি পুরুষ মানুষ আছেন আমি আপনাদেরকে একটু দোয়া করে দিব। এই বরকতের রাত, রমজানের রাত মানে গুনাহ মাফের রাত, এই রাত্রিতে, এই গুরুত্বপূর্ণ রাত্রিতে আপনাদেরকে নিয়ে একটু দোয়া করব। ভাই আপনারা যারা আছেন এই কোরআনের জন্য, এই কোরআনের জন্য আপনাদের কাছে চাই, আপনারা যারা আছেন এখানে এই কোরআনের জন্য আমি একজন মানুষ আপনাদের কাছ থেকে চাইছিলাম, একটা মানুষ, আমি জানি না কে আছেন, কে আছেন, কে দেবেন আমি জানি না, তবে যে কোরআনকে ভালোবাসেন, যার কোরআনের মহব্বত আছে তিনি অবশ্যই দিতে পারবেন। এই কোরআনের জন্য আপনাদের সামনে থেকে আমি চেয়েছি, ডান দিক বাঁ দিক নয়, একটা মানুষ এক এক করে কমসে কম পাঁচটা লোক আমি চাইবো একটা হাজার টাকা করে দিয়ে আপনারা আমার কাছ থেকে দোয়া নিয়ে আমি আপনাদের দোয়া করব, আপনাদের জন্য দোয়া করব, আল্লাহর কাছে দোয়া রাখবো। আপনারা এইখানে যারা আছেন এক হাজারটা টাকা দিবেন সামনে থেকে, এইরকম এক একটা লোক পাওয়া যাবে না ভাই?